যতদিন গোটা জাতি এক না হবে ততদিন দেশ সামনে এগোতে পারবে না বলে মন্তব্য করেছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী। নিউ ইয়র্কে Bangladesh Consulate জেনারেল কার্যালয়ে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। আনিসুজ্জামান বলেন, জুলাই বিপ্লব পরবর্তী পরিস্থিতি মোকাবেলা করাই অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ, আর এর জন্য দেশের সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। জাতিসংঘে Bangladesh এর স্থায়ী প্রতিনিধি সালাউদ্দিন নোমান চৌধুরী বলেন, জুলাই বিপ্লবে তরুণদের অবদান জাতিসংঘে তুলে ধরতে কাজ করছে Bangladesh.
এক মিনিট নীরবতা পালন আর দোয়ার মধ্যে দিয়ে নিউ ইয়র্কে Bangladesh Consulate জেনারেল কার্যালয়ে শুরু হয় জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকীর আলোচনা সভা।
আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান।
জাতিসংঘে Bangladesh স্থায়ী মিশন ও Bangladesh Consulate জেনারেল কার্যালয়ের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণ করেন বক্তারা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী বলেন, দেশের মানুষের বিভিন্ন রকম মত থাকলেও দেশের স্বার্থে সবাইকে এক হয়ে কাজ করতে হবে।
আমরা কেন বলি কমপ্লিট কোড অফ লাইফ, তাই না? এটা যদি আমরা করি, হ্যাঁ, এখানে বিভিন্ন মতের বিভিন্ন বর্ণের লোক থাকবে, কাউকে আমি পছন্দ করবো কাউকে করবো না, এটা স্বাভাবিক, মানুষ কাউকে কোনো, কিন্তু সে যদি একটা ভালো কাজ করে, let's cooperate with each other, এই যে ট্রাস্টটা ক্রিয়েট হয় তখন।
দেশের রাজনৈতিক ও গণতান্ত্রিক সংস্কারে তরুণদের অংশগ্রহণকে ইতিবাচক হিসেবে দেখেন বক্তারা।
আমাদের তরুণেরা ভবিষ্যতের নাগরিক নয়, তারা বর্তমানের নেতা, তারা ইতিমধ্যেই তার প্রমাণ দিয়েছে। জাতিসংঘের সাথেও আমরা অংশীদারিত্বের মাধ্যমে এই যুবশক্তিকে কাজে লাগানোর চেষ্টা করছি। তরুণদের এই শক্তির উপর ভিত্তি করে Bangladesh যেন বিশ্বের বুকে একটি ন্যায়ভিত্তিক, আত্মমর্যাদা সম্পন্ন এবং দায়িত্বশীল দেশ হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে, সেটাই আমাদের প্রত্যাশা।
আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই নিউ ইয়র্কে আমাদের যারা প্রবাসী ছাত্র জনতা ছিলেন, সবাইকে ছাত্র জনতাই বলবো, কারণ ওই আন্দোলনটা ছিল ছাত্র জনতার গণ অভ্যুত্থান, ছাত্র জনতার আন্দোলন। ওই ছাত্র জনতার সবাই কিন্তু যে যার অবস্থান থেকে আমাদের জাতিসংঘে, স্টেট ডিপার্টমেন্টে এবং আমাদের হোয়াইট হাউসে যে অভূতপূর্ব আন্দোলন করেছে, সেটার জন্য অবশ্যই তারা বিশেষ ধন্যবাদ প্রাপ্য।
বিশ্বে আত্মমর্যাদাশীল দেশ হিসেবে Bangladesh কে গড়ে তুলতে সবার সহযোগিতা কামনা করেন তারা। Apple Mahmud, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।